এটা কোনো সাধারণ ফেস পাউডার নয়, অসাধারণ গুণ ক্ষমতা। এই যে বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে আছে, বৃদ্ধ মা আছে, বাবা আছে, দাঁতের ব্যথার যন্ত্রণায় মারে মামারে করে চিৎকার মারে, দাঁতের উপরে পোকা ধরে গেছে, গার্জিয়ানরা খেয়াল করেন না।
দেখা যায় দর্শক, এই ওষুধগুলো, অনেকগুলো ওষুধ আমার ছিল না, তার জন্য আমি অন্য ব্রাঞ্চ থেকে এগুলিকে নিয়ে আসলাম এইমাত্র। এখন আনবক্সিং করা হচ্ছে। আর কিছু অর্ডারের ঔষধ আছে, এগুলি যে ভাইয়া অর্ডার দিচ্ছেন তার জন্য পাঠাবো। আপনাদের যদি প্রয়োজন হয় এদিকে একটু দেখাও। আর এই যে পানির বোতল আনছি, এই বোতলে করে এই ঔষধ পাঠাবো, পানিটা ঢেলে ফেলে দিয়ে। এটাও পানি ছিল, যে দোকান থেকে কিনছে দোকানদারে পানিটা খাইছে। এদিকে দেখাও দর্শক, এই যে চমৎকার একটা জিনিস, সারিবাদি বটি। এই সারিবাদি বটি যাদের প্রস্রাবে ইনফেকশন, জ্বালাপোড়া হয়, প্রস্রাব কম হয়, তারা অবশ্যই এই সারিবাদি বটি সেবন করতে পারেন। আর আমার সামনে যে এই যে নিজে নিচে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলো আমার কাছে ছিল না, না থাকার কারণে আমি এগুলি আমাদের আর একটা ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চ থেকে আমি কালেকশন করছি। এখন এগুলো প্রসেস করব। এই পানি ফেলে দেবো, পানি ফেলে দিয়ে এই বোতলগুলো এর ভিতরে ভরে এবারে কস্টিপ দিয়ে ধীরে ধীরে ঘোরাবো, কস্টিপ দিয়ে এটাকে ঘুরিয়ে তারপরে পার্সেলটা পাঠাবো। আর এটা আমি আমার নিজের জন্য আনছি, এটাও আমার কাছে ছিল না, অনেক ওষুধই প্রায় শেষ, নিজের জন্য আনছি, নিজে খাবো। প্রস্রাবে জ্বালা পোড়া, ইনফেকশন বা প্রস্রাব নালীতে কোনো যদি আপনার প্রয়োজন থাকে সেটা পরিষ্কার করে ফেলবে। অত্যন্ত চমৎকার একটা জিনিস। এত আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। এই যে যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা কাটতে পারেন না তারা এই যে এইভাবে কাটবেন। এই যে আমি আমাকে ফলো করেন। এটা মেশিনের চাপ দেওয়ার কারণে এটা টাইট। তো এই বোতলগুলো খোলা খুব কষ্টকর। এই যেটা আমি একসাথে সবগুলোকে কেটে নেব, ট্রাই করব যদি এভাবে খুলে। আরো কাছে এনে ধরো দেখি একটু ফোনটা দেখাও এগুলি। এই যে ওপেন করতেছি আস্তে, এটা একটু আস্তে আস্তে। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বোতল কিন্তু খালি। আবার অনেকে মনে করেন এক, এই যে বোতলের পানি আমরা ঢেলে রাখছি, এরপরে ওষুধগুলোর মধ্যে ভরে দেব। অর্ধেকটা ঢালা হইলে এভাবে ধরবেন, ধরে এভাবে জাকি দিবেন। জাকি দিলে পিছনটা যে গলে গেছে।
অফ করো একদম। দর্শক, এগুলি আমার এক ভাই নেবে, তার জন্য আমি বড়িগুলোকে ডাস্ট করতেছি। গুঁড়া করা প্রায় শেষের দিকে, আসলে এখন রাত বাজে প্রায় একটার কাছাকাছি। মানে আরও দুইটা, আরও একটা পার্সেল ছিল, সেই পার্সেলটা ডেলিভারি দিয়ে আসছি। তারপরে নিজের কিছু ব্যক্তিগত কাজ ছিল, সেগুলো শেষ করার পরে এই কাজটা ধরছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে। এই যে আরও বড়ি গুঁড়া করছি, ওই যে এর মধ্যে আরও গুঁড়া আছে করা অলরেডি। এইখানে আপনারা যে দুই বোতল রেডি করা আছে, এই যে এই গুঁড়া, এই এই গুঁড়াগুলা হচ্ছে আপনার এই গুঁড়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন। দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি স্টেপ ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার ওষুধগুলো ডেলিভারি করে থাকি। এই যে আসছি স্টেপ ফাস্ট কুরিয়ার সার্ভিসে, এখানে বুকিং দিয়ে গেলাম। এখানে আমার এক ভাই আছে, তার সাথে খুব ভালো সম্পর্ক। এরপরে এই ভাইরাও, ওদের সাথেও আমার খুব আন্তরিকতা আছে। খুব যত্ন সহকারে ওষুধগুলো তারা ডেলিভারি করে থাকে।
তোমার মুখ দেখান।
আয়ুর্বেদ সেবন করুন, জীবনের শক্তি লাভ করুন, এই স্লোগানের মাধ্যমে আমি আমার প্রিয় ভালোবাসার দর্শকদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করে থাকি। যারা Kabiraj AKDS চ্যানেলকে ভালোবাসেন, যারা নিয়মিত আমার দর্শক, তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল এবং কি আপনারা সুস্বাস্থ্য এবং কি দীর্ঘায়ু লাভ করুন সেই শুভকামনা সবসময় করি। আসলে আমি যেভাবে ওষুধগুলো পার্সেল করি, আমার এক ভাইয়ের জন্য যে ওষুধ, সেই ওষুধগুলো যে রেডি করব। এই যে পা নতুন পানির বোতল, পানির বোতলটা কিনে রাখছি আমি। এই যে চাকু দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলো, এই ওষুধগুলো সব ওষুধগুলো আপনার প্যাকিং হবে। এই যে এগুলি প্যাক করে তারপরে আপনার পাঠাবো।
যাই হোক প্রিয় দর্শক, এখন রাত্র অনেক, আসলে আমি অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তবে চেষ্টা করব আমি নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমার জন্য দোয়া আশীর্বাদ, আমার চ্যানেলের জন্য ভালোবাসা জানাবেন। সকলকে আসলে শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ করছি। আমি আবারও বলবো, যারা আয়ুর্বেদ ওষুধ নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।